আমরা এই মুহূর্তে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেটা এক বিস্ময়কর পরিবেশ, বিস্ময়কর জায়গা। আপনারা দেখতে থাকুন আমরা কোথায় এসেছি। সর্বভারতীয় উদ্বাস্তু উন্নয়ন সমিতি, আমি বিশ্বজিৎ ভট্টাচার্য। এই মুহূর্তে আমরা এসেছি কোন্নগরের এমন একটা বাড়িতে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে জীর্ণ শীর্ণ বাড়ি। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদ শফিউর রহমানের বাড়ি। শফিউর রহমান, আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, তখনকার দিনে যেভাবে পাকিস্তানি পুলিশরা গুলি করে হত্যাকাণ্ড, হত্যা লীলা চালিয়েছিল, তাদের মধ্যে আহত হয়েছিলেন এই শফিউর রহমান। এবং উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই শফিউর রহমান আহত হয়। তখনকার ঢাকাতেই এই শফিউর রহমানকে অ্যাডমিশন করানো হয়েছিল, ভর্তি করানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, আমাদের হারাতে হয়েছিল এই ভাষা আন্দোলনের মহানায়ক শফিউর রহমানকে। আমরা ব্যথিত, আমরা দুঃখিত, আমরা সমব্যথী ওনার পরিবারের সকলের সাথে। মাননীয় মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন আগামী সাতাশ তারিখ থেকে, কিন্তু উদ্বাস্তু উন্নয়ন সমিতি বসে নেই। সারা বাংলা শহরে, গ্রামে, গঞ্জে, দিগন্ত থেকে দিগন্তে ঘুরে বেড়াচ্ছে এই সর্বভারতীয় উদ্বাস্তু উন্নয়ন সমিতি। উদ্ধার করছে শফিউর রহমানের অবহেলিত, শোষিত, লাঞ্ছিত শফিউর রহমানের বাড়িতে এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এমন এক ব্যক্তিত্ব, শফিউর রহমানের খুড়তুতো ভাই। আপনার নাম?
আসানুর রহমান।
আসানুর রহমান। আমরা আসানুর রহমানকে বলবো যে এ পর্যন্ত আপনাদের যে পরিবেশ এখানে তৈরি হয়েছে, এই পরিবেশে আপনারা কতখানি সহযোগিতা পাচ্ছেন আমাদের দেশের সরকারের থেকে?
কোনো রকমের সহযোগিতা পাই না, কিন্তু সরকারের যারা প্রতিনিধি যারা আসছেন এখানে, তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো রকমভাবে এটাকে শহীদের নামে গ্রাস করা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার তার ভাই হয়ে, তার বংশধর হয়ে, আরও ভাই বোন আছে, সবাই বেঁচে আছে, জীবিত আছে, কিন্তু তারা তাদের তাদের যে অবস্থা কী হবে, তারা কোথায় গিয়ে ঠাঁই নেবে? হ্যাঁ, এই বাড়ির ঐতিহ্যকে আমরা আজীবনকাল ধরে রেখেছি। এবং আমি ভাই হিসেবে না, শোনা আমার বাবা এবং বাড়িতে অনেক অংশীদার ছিলেন, কেউই পর্যন্ত কোনোদিন ইয়ে করেনি, কিন্তু সমস্ত রকমভাবে আমরা সহযোগিতা পাইনি।
তাই জন্যে আমরা নিজেরাই এই ঐতিহ্যকে ধরে রেখেছি। আমরা চাই এই ঐতিহ্যকে ধরে রাখবো। সরকার যদি কোনো অনুদান দেয়, সাহায্য করে বা।
এই শফিউর রহমানের ঐতিহ্যকে ধরে রাখতে বদ্ধপরিকর ওনার পরিবারের লোকজন, আমরাও বদ্ধপরিকর শফিউর রহমানের স্মৃতিকে ধরে রাখতে। কেন্দ্রীয় সরকারের কোনো অনুদান, কেন্দ্রীয় সরকারের কোনো সাহায্য সহযোগিতা এখনো পর্যন্ত শফিউর রহমানের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কেউই পায়নি। কোনো পরিবর্তন হয়নি শফিউর রহমানের বাড়ির বাস্তু বাড়ির, ভাঙা বাড়ির, ভিটে বাড়ির। আমরা দুঃখিত, আমরা ব্যথিত। নিশ্চয়ই আমরা আগামী দিন এই শফিউর রহমানকে নিয়ে আরও সুদূর প্রসারী আন্দোলনে নামব। ভাষা আন্দোলন, বাংলার ভাষা, বাঙালির ভাষা এক চরম ভাষা। বাংলা আমাদের মাতৃভাষা, যে ভাষায় আমরা কথা বলি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। হ্যাঁ, আমার সাথে যিনি আছেন আমাদেরই সংগঠনের হুগলি জেলার প্রেসিডেন্ট অপর্ণা চট্টোপাধ্যায়, যিনি আমাদের সঙ্গে আছেন, ওনারই নেতৃত্বে, ওনারই তত্ত্বাবধানে আমরা এই হুগলি জেলাতে এসেছি এবং আমরা চেষ্টা করব বর্তমান রাজ্য সরকারের কাছে এই প্রতিবেদন পৌঁছে দেওয়ার জন্যে, যাতে এই শফিউর রহমানের বাড়ি এবং শফিউর রহমানের পরিবার যাতে সুখে, শান্তিতে, তৃপ্তিতে বসবাস করতে পারে। আগামী দিন আমাদের সুদূর আন্দোলনের সমসাথী হতে পারে, এই আশা এবং এই বিশ্বাস রেখে আমরা আজকে শফিউর রহমানের বাড়ি পরিক্রমা করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। বাংলা সবার আগেই থাকবে, বাংলা আগামী দিনের দিশা হয়ে দাঁড়াবে। নমস্কার, আমি বিশ্বজিৎ ভট্টাচার্য, উদ্বাস্তু উন্নয়ন সমিতির ভাইস প্রেসিডেন্ট।
আসছি, হ্যাঁ, আমরা এদিকে পাঠাবো। হুম, এটা পনেরো নম্বর ওয়ার্ড পড়ছে, কোন্নগর তিনি থাকে। আমারও এখানে, আমিও কোন্নগরের। আমার ওয়ার্ড হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ড। তো আমার এই আন্দোলনটা আমার এইখান থেকেই, এই মাটি থেকেই আমি শুরু করলাম আজকে। আসলাম, ভালো থাকবেন, আমরা আবার যোগাযোগ করব। নমস্কার।